আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি সিম ভর্তা শেয়ার করব। তো আমার গাছের সিম, বিচিওয়ালা সিম নিয়েছি ভর্তা করার জন্য। তো সিম ভর্তা করার জন্য এখানে কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচগুলি তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নিতে হবে। আর এই সিম ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করব, একদম লাল লাল করে তারপরে এই ভর্তাটা করব খুবই সহজেই। আর এটা আমি ব্লেন্ডারে করব। তো রসুনগুলা ভেজে নিতে হবে আর পেঁয়াজগুলা ভেজে নিব। এগুলো একটু ভেজে তারপরে ভর্তাটা করব, তাহলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে আর ঘ্রাণ হবে। আর নেক্সট টাইমে আমি আপনাদেরকে হাতে মাখা সিম ভর্তা দেখাবো। তো একটু হালকা ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিয়েছি। আর এটা একটু ঝাল ঝাল করে তারপরে এটা বানাবো, তাহলে খেতে ভালো লাগবে। আর এটা ব্লেন্ডারে করব। তো আমার কিন্তু পেঁয়াজ মরিচ সব ভাজা হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যেই সিমগুলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো অল্প পানি দিয়ে দিয়েছি সিমগুলা সিদ্ধ হওয়ার জন্য। একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে তারপরে সিদ্ধ করে নিব নরম করে। আর এই সিম ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, একদম ঝাল ঝাল করে লাল লাল করে তারপরে ভর্তা করব। সিমগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর একটু হালকা তেলের মধ্যে ভালো করে একটু টেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম কিন্তু পানি শুকিয়ে গেছে, পানি নেই। এখন এই পর্যায়ে নামিয়ে ফেলবো। আমি ভর্তা বানাতে চলে এসেছি, ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ রসুন শুকনা মরিচ সব একসাথে দিয়ে দিব। এই ভর্তাটা ব্লেন্ডারে করব। আমি হাতে মাখা ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। খুবই সহজেই কিন্তু এই ভর্তাটা হয়ে যায় ঝটপট। চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমি আজকে এটা একদম ব্লেন্ডারে করব, ঝটপট যেন বানানো হয়ে যায় সেজন্য। এখন ব্লেন্ড করে নিতে হবে একদম ঝাল ঝাল লাল লাল করে। তারপরে আমি এই ভর্তাটা করব। খুবই সহজেই কিন্তু বানানো হয়ে গেছে। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে তো অসাধারণ হয়েছিল। তো দেখতে পারছেন ভর্তাটা কিন্তু প্রায় হয়ে গেছে। একটু উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া করে আর একটু ব্লেন্ড করে নিব। হয়ে গেছে। এখন আমি বাটিতে সাজিয়ে নিব। দেখুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার এই ভর্তার রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনার প্রিয় মানুষদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।